একটা জিনিস যে আপনি যদি ৮-১০টা গরু পালেন, তো গরু থেকে যদি লাভও না হয়, আপনি কিন্তু মাসে ২০,০০০ টাকা যে আপনার একটা ন্যূনতম দৈনিক যে মজুরি, সেটা কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। কেননা আপনি দেখবেন অনেক খামারি আছে যে ১০টা ১২টা গরু পাললে কিন্তু তারা কিন্তু একজন দুজন লোক রাখে, তো তাদের বেতন মিনিমাম ১৫,০০০ টাকা নিচে তো বেতন দেওয়া অসম্ভব আসলে গরু খামার যারা কাজ করে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো সবাইকে ঈদ মোবারক, আগামীকাল ঈদ। তো যারা খামারি আসলে আপনার ঘাসের যে বিষয়টা, তারা কিন্তু কালকের দিনে ঘাস খুব কম মানুষের কাছে কাটবে। তো যেমন আমি ৪টা গরু আছে, তার জন্য আজকে এবং আগামীকালের ঘাস কিন্তু আমার আজকে কাটে আনতে হবে। তো এটা কিন্তু আপনার কষ্টসাধ্য একটা ব্যাপার। তো এটা আসলে যারা গরুপ্রেমী আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তো আজকে যাই মাঠে যাব এবং অনেকক্ষণ লাগবে সময় ঘাস কাটতে এবং সেগুলো আনতে হবে এবং ঘাস আনতে যে কতটা পরিশ্রম সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসলে খামারি হতে হলে বা গরু পালতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে। আর একটা বিষয়, আমি যে ভ্যানটা কিনছি সেটাও দেখাই, এখন ভ্যানের মাধ্যমে আনতে হবে। তো নর্মালি যে ঘাসগুলো প্রতিদিন লাগে, এই ঘাসগুলো যদি মাথায় করে আনতাম দেখা সারাদিনই লাগে যেত। তো এখন দেখা যাচ্ছে ১-২ ঘন্টার মধ্যে আমি ঘাসটা নিয়ে আসতে পারবো। তো দর্শক, অনেকটা পথ হাঁটতে হাঁটতে, যেহেতু আমার ভ্যানের হচ্ছে প্যাডেল নাই, তো ধাক্কা ধাক্কা আনতে হলো, প্রায় অনেকখানি পথ আপনারা অনুমান করতে পারছেন। তো সর্বশেষ ঘাস ক্ষেতের কাছাকাছি চলে আসছি। আমাদের দুইটা ক্ষেত আপনারা কম বেশি যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন। তো একটা ক্ষেত শেষ, আর একটা ক্ষেতে ঘাস মানে ছোটো টাইপের জালি টাইপের ঘাস, তো কিছু করার নেই, এটাই কাটতে হবে। তো এটা হচ্ছে আমার ঘাস ক্ষেত, দেখতে পাচ্ছেন আমি অলরেডি ভ্যান রাইখা কিছু কাইটও ফেলছি অলরেডি, দেখতে পাচ্ছেন ঘাস খুব একটা বড় হয় নাই, তো কিছু করার নাই, এখন এগুলোই কাটতে হবে। এটা হচ্ছে আগের ক্ষেত, নতুন যেটা ছিল ওটা ঘাস শেষ হয়ে গেছে। তো দর্শক, আমি হচ্ছে আপনার প্রত্যেকটা বোঝা ঘাস কাটা হয়ে গেলে সাজা ফেলতেছিলাম, কারণ প্রচুর পরিমাণে মাঠে আপনার রোদ ছিল, রোদে হচ্ছে আপনার এটা শুট হয়ে যাচ্ছিলো, যে জন্য এই রিস্কটা নিয়ে নেই। তো তাড়াতাড়ি সাজায় ফেলতেছিলাম এবং বাইন্ধে ফেলতেছিলাম। আর হচ্ছে আপনার এক বোঝা ঘাস কাটতে প্রায় দেখা যাচ্ছে ১৫-২০ মিনিট লাগতে, তো দেখা যাচ্ছে সেক্ষেত্রে ৬-৭ বোঝা ঘাস কাটতে অনেকটা সময়ের প্রয়োজন এবং অনেকটা শ্রমই লাগতেছে বর্তমান যে গরম আসলে ওয়েদার, এই বৃষ্টি আবার এই সব কিছু মিলে আসে এলোমেলো আর কি। তবে গরু পাললে এই ধরনের মন মানসিকতা আপনার থাকতে হবে আসলে। তো আসলে আরেকটা বিষয়, যদি আপনি গরু পালে মানে গরু পাইলে সফল হইতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার নিজে যদি শ্রম না করতে পারেন, অনেক সময় দেখা যায় যে ৫-৭টা ৮টা ১০টা গরু পালে, তো ম্যাক্সিমাম সময় দেখা যায় অন্য দিয়ে কাজ করায়, মানে নিজের যে খামারি সে শ্রম করতেই চায় না, অনীহা থাকে। তো এইভাবে হইলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। নর্মালি আপনার চিন্তা করতে হবে ৮-১০টা গরু কিন্তু আপনি একজন মানুষ পালা সম্ভব। গরু থেকে পালতে মানে লাভ করতে চাইলে আপনাকে নিজে যতটা ইচ্ছা শ্রম করতে হবে, যতটুকু পারা যায় আসলে।
তো দর্শক, আমার ঘাস কাটা শেষ, প্রায় 1 ঘন্টা 20-30 মিনিট আমার ঘাস মানে কাটতে সময় লাগছে। 2 দিনের ঘাস, 6-7 বোঝা ঘাস। তো এই ঘাসগুলো এখন ভ্যানে উঠাইতে হবে। আর একটা জিনিস যে আপনি যদি 8-10টা গরু পালেন, তো গরু থেকে যদি লাভও না হয়, আপনি কিন্তু মাসে 20,000 টাকা যে আপনার একটা ন্যূনতম দৈনিক যে মজুরি, সেটা কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। কেননা আপনি দেখবেন অনেক খামারি আছে যে 10টা 12টা গরু পাললে কিন্তু তারা কিন্তু একজন দুজন লোক রাখে। তো তাদের বেতন মিনিমাম 15,000 টাকা নিচে তো বেতন দেওয়া অসম্ভব আসলে। গরু খামার যারা কাজ করে মিনিমাম 15,000 প্লাস। তো তারা আসলে কীভাবে লাভ করে? আর গরুতে আসলে লাভ করতে হলে আপনার সবার আগে পরিশ্রম লাগবে এবং আপনার একটা কনফিডেন্স বা আত্মবিশ্বাস যে আমি পারবো, এই মনোবলটা আপনার ভিতরে লাগবে। এই যে এখন যে পরিমাণ রোদ, আবার বৃষ্টি, রোদ বৃষ্টি, যদি একটু আপনার ঘাস ক্ষেতটা আমার মতো দূরে হয়, তো এই যে কেদার মধ্যে এই ঘাসটা নেওয়া আনা অনেকটা কষ্টসাধ্য। বিশেষ করে যারা গ্রামে থাকেন না বা চাইতেছেন যে আমরা খামার দেবো, খামার কি করতে পারবো কি না, তাদের জন্য কিন্তু এটা বেশ ইম্পর্টেন্ট যে আপনি এই পরিশ্রমটা করতে হবে কিনা। খাঁটি বাংলা একটা কথা আছে যে আপনার গরুতে সফল হতে আপনার গরুর মতো পরিশ্রম করতে হবে। গরুর মতো না করলেও দেখা যাচ্ছে পরিশ্রম করার মন মানসিকতা লাগবে। গোবর ধরতে হবে, গোবর ফেলাইতে হবে, গরু গোসল করাইতে হবে, একদম আমার একদম আপন মানুষের মতো ব্যবহার করতে হবে। তাহলে আপনি এখান থেকে সফল হতে পারেন। কারণ আপনি যে জিনিসটাই করেন ওটার প্রতি যদি আপনার মায়া মহব্বত না, ভালোবাসা না থাকে শতভাগ, তাহলে আপনি ওখান থেকে সফল হতে পারবেন না।
তো সর্বশেষ কষ্টের কাজ হচ্ছে আপনার যে বোঝাগুলো এখন মাথা করে এনে আবার ভ্যানের উপরে রাখা, আবার সেটা আবার বাসায় নিয়ে যাওয়া। তো বুঝতে পারতেছেন এ একটা বোঝা কীরকম ওজন হইতে পারে। সবগুলা ভ্যানের উপরে সাজাইতে হবে, আবার এটা নিয়ে যাইতে হবে। আনুমানিক এক একটা বোঝা হচ্ছে আপনার 1 মণ প্লাস আছে। সেটা হচ্ছে নিজেই কান্দে করে উঠায় আবার এখানে রাখা, বাড়ি নিয়ে আবার রাখা, সেগুলা কাটা। তো গরু পাললে এগুলো করতে হবে আসলে, কষ্ট তো আপনাকে করতে হবে। অনেকে প্রবাসী ভাইরা আছে যারা দেশে আইসা গরু পালতে ইচ্ছুক, তারা কিন্তু এসে তো দ্বিগুণ পরিশ্রম বিদেশে করে। তো তাদের জন্য কোনো ব্যাপারই না, যদি সঠিক নিয়ত, সঠিক পরিকল্পনা, মানে সব কিছু একদম সঠিক যদি থাকে, আপনার কনফিডেন্স থাকে, আত্মবিশ্বাস থাকে। অনেকে বলে যে গরুতে নাকি লস হয়, এটা সম্পূর্ণ ভুল কথা। যদি কেউ আমার চ্যালেঞ্জ করে আমি দেখাই দিতে পারবো গরুতে কখনো লস হয় না।
তো দর্শক, আমার ঘাস কাটা শেষ, ফুল এক ভ্যান ঘাস। তো এটা আসলে পথ তো বললাম প্রায় যাওয়া আসা 1 কিলোর মতন। এটা আপনি যদি গরু পালতে চান, সফল হতে চান, তো এটা করার মন মানসিকতা থাকতে হবে। আর হচ্ছে যদি আপনার কনফিডেন্স, আত্মবিশ্বাস থাকে, আপনার এমনি গরু কেনা টাকা যদি লাভও না হয়, আপনাদের মিনিমাম যে আপনার পরিশ্রমটা, সেটা দাম আপনি কিন্তু গরু থেকে উঠাইতে পারবেন যদি 8-10টা গরু পালতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।